বোস্তামি, তুমি কি বলছো? তুমি তো বলছো যে এই দুধটা ঠান্ডা দুধটা খাওয়ার কারণে তোমার পেটে ব্যথা হয়েছে, আসলে দুধের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা আর মালিক কে? তুমি যে বলছো নির্ভেজাল একটা ইমান নিয়া আমার কাছে আসছো, যে ইমানের সাথে কোনো কিছু মিশ্রিত করো নাই, তুমি যে ওই কথাটা বলছো ওইটা তো ইমানের বহির্ভূত করা, ইমানের বহির্ভূত কথা, কারণ কোনো কিছুর ক্ষমতা নাই, ক্ষমতার মালিক একমাত্র কে? এই যে বলছে দুধ খাওয়ার পরে পেট ব্যথা হয়েছে, এটা কি আল্লাহর সাথে গোস্তাকি হয়েছে কি না? বায়েজিদ বোস্তামি কয়, ভাই আল্লাহ যখন ওই রাত্রির কথাটা আমারে স্মরণ করাই দিছে, আমি একেবারে হতভম্ব হয়ে গেছি, আমি নিশ্চুপ হয়ে গেছি, আল্লাহর সামনে আমি বড় লজ্জিত হয়ে গেছি, আমি বড় ভয় পাইয়া গেছি, আমার কলিজা শুকায় গেছে, না জানি আমার আল্লাহ আমারে জাহান্নামে দিয়া দেয়। আমার শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়া জিগায়, বাইজি এইভাবে কাঁপো কেন, কাঁপো কেন? আমি বলছি, আল্লাহ তোমার ভয়ে কাঁপি, জাহান্নামের ভয়ে কাঁপি। আল্লাহ ডাক দিয়া কয়, বাইজি তোমারে আল্লাহ, আমি আল্লাহ তোমারে এলেম দান করছি, আর আমি আল্লাহ কোরআনের মাধ্যমে ওয়াদা করছি, ও যাদেরকে আমি আল্লাহ দুনিয়াতে এলেম দান করব, যাদেরকে আল্লাহ আমি দুনিয়াতে এলেম দান করব, আল্লাযীনা উতুল ইলমা দারাজা, সাথে সাথে আমি আল্লাহ মর্যাদাও দিব, মর্যাদাও দিব। যেহেতু তোমারে এলেম দিছি, তোমারে জাহান্নামে দিয়া বেইজ্জত করতাম না, অপমান করতাম না, তোমারে জান্নাতও দিব। কিন্তু কোন উসিলায় তোমারে আমি আল্লাহ জান্নাত দিব জানো নি? বায়েজিদ বোস্তামি কয়, না আল্লাহ আমি তো জানি না।